আরে পরি, তুই এইখানে প্রেম করছিস আর ওইদিকে তোর বয়ফ্রেন্ড লিঠু আসছে।
আরে লিঠু আসছে মানে? এখন যদি লিঠু এই অবস্থায় আমাদের দেখে ফেলে তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। আরে তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন? প্লিজ তুই গিয়ে একটু লিঠুকে আটকা না।
আমি আটকাবো? আর তাছাড়া আমি আটকে লাভ কি আমার?
আরে লাভ তো অবশ্যই আছে, ওয়েট, এই নাও, তোমাকে আমি টাকা দিচ্ছি, এই টাকাটা রাখো, এইখানে দুই হাজার টাকা আছে, তুমি সামলাও, যাও।
ঠিক আছে, আমি ওকে এক্ষুনি আটকাচ্ছি।
আচ্ছা।
ঠিক আছে।
আরে লিঠু, কোথায় যাচ্ছ তুমি?
আরে আমি এদিকে একটু যাচ্ছিলাম, তোমার বান্ধবী পরীকে খুঁজছিলাম। আচ্ছা, তুমি কি তোমার বান্ধবী পরীকে দেখেছো কোথাও?
আমি তো দেখিনি, কিন্তু আশেপাশে খুঁজলে পেয়ে যেতে পারো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দাঁড়াও, তোমার সাথে আমার কিছু ইম্পর্টেন্ট কথা আছে।
হ্যাঁ কি বলবে বলো?
আসলে আমি অনেকদিন ধরে একটা কথা তোমাকে বলবো বলবো ভেবেও বলা হয়নি। আমি না তোমাকে অনেক ভালোবাসি।
আরে তুমি এটা কি বলছো কোকিলা? তুমি আমার একজন বেস্ট ফ্রেন্ড, মানে ভালো বন্ধু। এই ভালো বন্ধুর মধ্যে ভালোবাসা আসলো কোত্থেকে?
দেখো, আমি সে প্রথম থেকেই তোমাকে ভালোবাসি, আসলে আমি পরির জন্য বলে উঠতে পারিনি। দেখো, I love you. আমি পরিচয় অনেক ভালো একটি মেয়ে, প্লিজ তুমি আমাকে ফিরিয়ে দিও না।
আরে এসব কি হচ্ছে কি? ওকে পাঠালাম লিঠুকে আটকানোর জন্য, আর ও গিয়ে কিনা লিঠুকে প্রপোজ করছে।
আরে তাতে তোমার সমস্যা কি? প্রপোজ করছে, এটাই তো ভালো হয়েছে।
মানে কি? ও কেন প্রপোজ করবে? আরে লিঠুকে আমি ভালোবাসি, ও আমার রানিং বয়ফ্রেন্ড।
আরে ও তোমার রানিং বয়ফ্রেন্ড, আমি কি? বাদ দাও, ও যা ইচ্ছা তাই করুক, আসো।
আরে তুমি কি পাগল হয়ে গেছো নাকি? দাঁড়াও,
আচ্ছা ঠিক আছে, আমিও আসলে আগে থেকেই তোমাকে অনেক পছন্দ করি, কিন্তু পরীর জন্যই বলা হয়নি। সত্যি তুমি খুব সুন্দর, আমিও চাইছিলাম তোমার সঙ্গে রিলেশনে জড়াতে।
কি সত্যি বলছো তুমি?
হ্যাঁ সত্যি বলছি। তাহলে চলো, আর দেরি কিসের, আমরা দুজনে বিয়ে করে ফেলি।
বিয়ে? কেন? কিছুদিন পরে না হয় বিয়ে করি। আমরা প্রেম করব, চিনা জানা করব, তারপরে না হয় বিয়ে করি।
হ্যাঁ এসব
বিয়ে তোকে আমি করাচ্ছি। লিঠু, তুমি যে এতটা চরিত্রহীন একটা পুরুষ সেটা আমার জানা ছিল না। আর এই তুই, তোকে এখানে আমি পাঠিয়েছি আমার বয়ফ্রেন্ডকে আটকানোর জন্য, আর তুই এসে কিনা আমার বয়ফ্রেন্ডকে প্রপোজ করছিস।
কি খারাপ লাগছে, কষ্ট হচ্ছে তাই না? তুমি যখন আমার অগোচরে আমার ফিলিংস নিয়ে খেলা করো, আমার ভালোবাসাকে ছোট করে অন্য একটা ছেলের সঙ্গে রিলেশন করো, তখন কি আমি কষ্ট পাইনি? আমার খারাপ লাগেনি? লিসেন, তুমি আমাকে ভালোবাসো কিনা জানি না, আমি তোমাকে সত্যিই ভালোবাসতাম, কিন্তু তুমি আমাকে ঠকিয়েছো। শোনো, তোমার ব্যাপারে অনেক আগে আমি জেনে গিয়েছিলাম। আমার এক পরিচিত লোক আমাকে বলেছিল যে তুমি আমাকে ঠকাচ্ছ, তুমি আমার অগোচরে আরেকটা ছেলের সঙ্গে রিলেশন করো। তুমি আমাকে সব সময় ঠকিয়ে গিয়েছো। আর হ্যাঁ শোনো, ওর সাথে আমি রিলেশনে যাবো কিনা তা আমি জানি না, কিন্তু হ্যাঁ তোমার সঙ্গে আমি আর কোনো রিলেশন রাখবো না। I did not want to be relation with you.
শোনো, তোমার সঙ্গে আমার যে রিলেশন ছিল সেটা এইখানেই শেষ, তুমি ভালো থেকো।
লিঠু, এসবের মানে কি? তুমি আমার সাথে ব্রেকআপ করছো? আচ্ছা লিঠু, আমি তোমাকে রিয়েল ভালোবাসি, সত্যি ভালোবাসি, আর কিছুদিন পর আমাদের বিয়ে হবার কথা।
মানে এসব তুমি কি বলছো? তোমার না আমাকে বিয়ে করার কথা?
চুপ করো, সব জায়গায় এসে নাক গালানো।
আরে তুমি ওকে কেন দোষ দিচ্ছ? আসল দোষী তো তুমি। তুমি একটা ছলনাময়ী, তুমি আমার সঙ্গে ছলনা করেছো। শোনো, তোমার মতো মেয়েরা এরকম একটা ছেলেকেই ডিজার্ভ করে, ঠিক আছে? আমার মতো একটা ভালো ছেলেকে না। ভালো থেকো।
আরে লিঠু, তুমি এভাবে যেতে পারো না।
কি এখন ভালো হয়েছে না? থাকো, তোমার সাথে আমারও কোনো সম্পর্ক নাই।
আরে হোসেন,
আহারে পরি, তোর তো দুইটা বয়ফ্রেন্ডই চলে গেল। যাই, তোর হইতাছে পুরুষের নেশা আর আমার হইতাছে টাকার নেশা। মাঝখান থেকে আমি কিছু টাকাগুলো পেয়ে গেলাম।
এই নে, তোমার পরে খা। আমার যেহেতু কোনো সম্পর্ক নেই, তাই আমার টাকাটাও আমি এখানে আর রাখবো না।
আরে আমার টাকা।
ভালো হয়েছে না? খুব ভালো হয়েছে। আমার নাকি পুরুষের নেশা, তোর টাকার নেশা। এবার আমার বয়ফ্রেন্ডরাও গেল, তোর টাকাও গেল। থাক একা।